আমার চ্যানেলের সমস্ত দর্শক এবং শ্রোতাকে প্রথমে আমার শ্রদ্ধা এবং প্রণাম জানাই। আজ এখানে এসেছি একটি সমস্যা নিয়ে আলোচনা করতে। সমস্যাটা হলো বানান ভুলের সমস্যা। খুবই সাধারণ এই সমস্যা, সকলেরই মধ্যে কম বেশি এই সমস্যা দেখা দেয়। তবে এটা ঠিক যে আমরা যদি চাই তাহলে এই সমস্যার হাত থেকে কিন্তু পরিত্রাণ পেতে পারি। তাহলে দেখে নেওয়া যাক যে বানান ভুলের সমস্যাটা কী এবং কিভাবে এর হাত থেকে আমরা মুক্তি পেতে পারি।
বানান ভুলের হাত থেকে পরিত্রাণ পেতে হলে প্রথমে আমাদের জানা দরকার বানান ভুল কত প্রকার এবং কেন এই ভুল হয়। আমরা যত রকমের বানান ভুল করি তার মধ্যে কিছু আছে যেগুলোর বানান আমরা জানি কিন্তু জানা সত্ত্বেও ভুল করি। আর কিছু রয়েছে যেগুলোর বানান আমরা জানি না বা জানলেও ভুল জানি, এজন্যই লিখতে গিয়ে ভুল হয়। জানা সত্ত্বেও অনেক সময় আমরা বানান ভুল করি। এর কারণ হলো মানসিক অস্থিরতা, অন্যমনস্কতা বা তাড়াহুড়ো করা ইত্যাদি। এর ফলে বানানের মধ্যে ধ্বনি বিপর্যয় ঘটতে পারে। যেমন রাবণ লিখতে গিয়ে কেউ বারণ লিখতে পারে, আবার কখনো বা কোনো শব্দের বানান থেকে একটা বর্ণ বাদ চলে যেতে পারে। এরকম আরও নানা ধরনের বানান ভুল হতে পারে। তবে এই বানানগুলো যে ভুল বানান সেটা যে লিখছে সে যদি লেখার পরে পড়ে দেখে তবে এই ভুলগুলো সে ধরতে পারে। ধরতে পারে কারণ এই ভুল তার অজ্ঞানতাজনিত নয়, সে ওই বানানগুলো জানে। ভুলের কারণ তার মনোজগতে। মানসিক অস্থিরতা যত দূর করা যাবে, মনোযোগ যত বৃদ্ধি করা যাবে, ততই এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবো আমরা। এরপর যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো বানান না জানার জন্য ভুল। বানান না জানাকে আরও ভয়াবহ করে তোলে বিজ্ঞাপনের ভুল বানান। একে বানান জানি না, তার উপর চারপাশের মুখ ঢেকে যাওয়া বিজ্ঞাপনের ভুল বানানের ছড়াছড়ি। এই ভুল বানানটাই মনের মধ্যে গেঁথে যায় এবং লেখার সময় কলমের ডগায় চলে আসে। তবে আমি এই বিজ্ঞাপনের ভুল বানানের উপর গুরুত্ব দিচ্ছি না। আমরা যদি ঠিক বানানটা জানি তবে বিজ্ঞাপনের ভুল আমাদের চোখে পড়বে। তাই সর্বাগ্রে দরকার বানানটা জানা বা শেখা। এবার কথা হলো, ঠিক বানান লিখতে বা শিখতে হলে কোথা থেকে শুরু করব আমরা? এর উত্তর হলো বর্ণমালা থেকে শুরু করতে হবে। কোনটা কোন বর্ণ সেটা ঠিকমতো চিনতে হবে। শুধু বর্ণমালার বর্ণগুলো নয়, যুক্ত ব্যঞ্জনকে ঠিকমতো চিনতে হবে। একটা উদাহরণ দিই, বর্গীয় জ ইয় এবং ইয় বর্গীয় যা।
এই দুটো যুক্ত ব্যঞ্জনের মধ্যে তফাৎটা অনেকে জানে না। বহু পরীক্ষার্থীকে খাতায় বর্গীয় জ ইয়কে ইয় বর্গীয় জ হিসেবে লিখতে দেখা যায়। যেমন বিজ্ঞান বানানে তারা বর্গীয় জ ইয় না লিখে লেখে ইয় বর্গীয় জ। বর্ণমালার পরে দরকার ব্যাকরণ জ্ঞান। ব্যাকরণ নাম শুনে ভয় পাওয়ার কোনো দরকার নেই। আসলে ব্যাকরণের মধ্যে যে লজিক বা যৌক্তিক শৃঙ্খলা আছে তা অনেকে ধরতে পারি না, তাই এই ভীতি। আমি এই ভীতির কথা মাথায় রেখেই বলছি, বানান জানার জন্য অন্তত কাজ চালানোর মতো ঠিকঠাক বানান জানার জন্য খুব বেশি ব্যাকরণ জ্ঞান না হলেও চলবে, তবে ন্যূনতম যেটুকু না হলে নয় সেটা জানতে হবে। এবার প্রশ্ন, এই ন্যূনতম জ্ঞান কতটুকু? আমি বলবো খুব বেশি নয়, ন্যূনতম সন্ধি, সমাস, প্রত্যয় এসব জানলে চলে যায়। আমি একটা উদাহরণ দিই, অনুমত্তানুসারে এবং অনুমত্যনুসারে, এর মধ্যে কোন বানানটা ঠিক? অনেকে জানেন, আবার বেশিরভাগজন জানেন না। মাফ করবেন, আমি কাউকে অসম্মান করার জন্য বলছি না। বারবার বিভিন্ন জায়গায় ভুল বানান দেখতে দেখতে আমার এটা মনে হয়েছে, তাই বললাম। যাই হোক, আমি আমার কথায় ফিরে আসি। যে উদাহরণটা হাজির করলাম সেখানে বানান ভুল হওয়ার কোনো প্রশ্নই আসে না, যদি আমরা সন্ধির নিয়মটা জানি। অনুমতিযুক্ত অনুসারে, অনুমত্ত অনুসারে, অর্থাৎ এখানে আকারটা হবে না, এটাই ঠিক বানান। কেন ঠিক? কারণ সন্ধির নিয়ম অনুসারে হ্রস্বইকারের পরে ইকার ছাড়া অন্য স্বরধ্বনি থাকলে ই ধ্বনি জ বা জফলা হয়ে যায় এবং পরবর্তী স্বর তার সঙ্গে যুক্ত হয়ে যায়। এখানে অনুমতি শব্দের শেষে হ্রস্বইকার ছিল এবং তারপরে ইকার ভিন্ন অন্য স্বরধ্বনি অ ছিল, ফলে ইকার জফলা হয়ে গেছে এবং পরবর্তী স্বরধ্বনি অ তার সঙ্গে যুক্ত হয়ে গেছে। ফলে ঠিক বানান অনুমত্ত অনুসারে, অনুমত্তানুসারে নয়। কারণ অনুমতি শব্দের ই ধ্বনির সঙ্গে আয়ের কোনো সন্ধি হয়নি। আমি একটা উদাহরণ দিলাম মাত্র। এরকম যে বানানগুলো ভুল হয় সেগুলো বেছে নিয়ে তার একটা তালিকা তৈরি করে সেগুলোর ব্যাকরণ জেনে নিলে আর ভুল হয় না। ব্যাকরণের পরে আসা যাক বানান সংস্কার বিষয়ে। আমরা জানি বাংলা বানান বিধি নির্ধারণের জন্য একাধিকবার একাধিক কমিটি গঠন করা হয়েছে। এই সমস্ত কমিটি বা সমিতির সুপারিশগুলো সম্পর্কে ওয়াকিবহাল থাকা দরকার। তা না হলে আমরা বুঝতে পারবো না যে পার্বতী না পার্বতী কোন বানানটা ঠিক, অর্থাৎ বয় বয় রেপ ঠিক হবে না শুধু বয় রেপ ঠিক হবে, শশীভূষণ এবং শশীভূষণ এই দুটির মধ্যে দীর্ঘইকার হবে না তালবস্যাইকার হবে, ঈদ হ্রস্বইকার দ না দীর্ঘইকার দ, কোন বানানটা ঠিক, এটা আমরা জানতে পারবো না এই বানান বিধি সম্পর্কে যদি ওয়াকিবহাল না থাকি। বলে রাখি, পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি শশীভূষণ, ঈদ এই বানানগুলোকে সাজেস্ট করছে, অর্থাৎ দীর্ঘইকার এবং শশীভূষণের দীর্ঘইকার এবং ঈদে হ্রস্বইকার এই বানানগুলি সাজেস্ট করছে। আর পার্বতী শব্দের যে বয়রেফ হবে, বয় বয় রেফ হবে না। এই যে বিধি কলকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কার সমিতির সুপারিশক্রম অনুসারেই চলে আসছে এবং একাডেমি এই নিয়মটাই তারা বজায় রেখেছে। এখানে আবারও সেই প্রশ্ন আসতে পারে, কতটা নিয়ম মনে রাখবো আমরা, এই বানান সংস্কার বিধির কতটা নিয়ম আমরা মনে রাখবো? আমার মতে সবটা জানাই ভালো, তবে যারা নিতান্ত অনিচ্ছুক তাদের জন্য বলা, এক্ষেত্রে খুব বেশি দরকার নেই, বেছে বেছে হাতে গোনা কিছু নিয়ম মাথায় রাখলেই হবে। বানান ভুল সমস্যার হাত থেকে রক্ষা পেতে আমার শেষ সাজেশন, ভালো বই পড়া। ভালো বই নামি প্রকাশনী থেকে প্রকাশিত এইসব বইয়ের বানান খুব কম ভুল থাকে। যেটা থাকে সেটা প্রিন্টিং মিস্টেক কিংবা প্রুফ দেখার সময় চক্ষু এড়িয়ে যাওয়া, এইসব কারণেই হয়ে থাকে। এই সমস্ত বই পড়তে পড়তে বানান সম্পর্কে ধারণা আমাদের মনের অজান্তেই গড়ে ওঠে, আমাদের লেখার মধ্যে ভুলের প্রবণতা কমে। এবং একই সঙ্গে এটাও বলে রাখা ভালো, ঘরের ন্যূনতম একটা বানান অভিধান থাকুক, সেখান থেকে আমরা ঠিক বানানটা দেখে নিতে পারি। এবং অনেক সময় এটাও হয়, জানা বানান সম্পর্কেও কনফিউশন বা সন্দেহ তৈরি হয় মনের মধ্যে, সেই কনফিউশন বা সন্দেহ দূর করার জন্যেও এই অভিধান অপরিহার্য। আশা করি আমার বক্তব্য আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। আমাদের আলোচনা আজ এই পর্যন্ত। এ সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে আপনারা করতে পারেন, কিংবা কোনো বিষয় সম্পর্কে জানার থাকলেও বলতে পারেন। আমি চেষ্টা করব উত্তর দিতে। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।